টাকা পয়সা দিতে হবে আপনাকে?
যদি পারেন যে দিতে পারেন বা।
কি দেবো পান?
আমি কি জমা থইনি আপনার কাছে?
চাচা হাসিটা খুব সুন্দর। কি
আমি কি জমা থইছি আপনার কাছে?
আপনি জমা থন নাই মানে গরিবদের অর্থ বড় লোকের কাছে জমা থাকে, যেটা ওনারা দান করবে সেটা পাবে।
জি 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 জি, এটা কটা লোক বুঝে বা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
কি চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি খবর?
চোখে কাজকর্ম করতে পারি না বা, আপনাদের চাইছেন যে জীবন না আর দেখার ভাবি
চোখে দেখেন না? বাড়ি কোথায়?
ছাড়াই গেছে মোর বা।
সারাই গেছি, অনেক দূর তো।
জি বাসে।
কিভাবে আসলেন? বাসে আসলেন এখনই?
জি একটু আগে আছে বা।
ছেলে পেলে কয়টা আপনার?
ছেলে দুই ছেলে বা,
দুইটা ছেলে। কি করে ছেলেরা?
আপন আপন করে খাসে
কাজ কাম করে খায়?
হয় না বা।
আপনাকে খরচপাতি দেয় না? তাই
এইভাবে আল্লাহ চালায়। আরে প্রতিবন্ধীর ভাতা টাতা পাই, আল্লাহ কোনো হালে চালাই বা।
সরকারি ভাতা পান অতি চলে নাকি কোন রকম?
এদের ঘুরে বেড়াই, তিন মাস পর পর ভাতা অর্থাৎ করবে।
ও, চাচি আছে?
তোমার চাষি ওপর প্যারা নেই এগিয়ে দেবে।
প্যারালাইসিস।
হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়েন?
আল্লাহ পড়ায় বা হাসতে পারে। এখন ফের টুল চেয়ার ছাড়া পারি না বা,
ও, উঠা বসা করতে পারেন না, টুলে বসে বা চেয়ারে বসে নামাজ পড়তে হয়, অসুবিধা নাই, পড়েন।
উঠে বসা করতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কি করবেন বা, আল্লাহ এটাই লাখ লাখ শুকরিয়া, এইটাও না দিলে কি করবেন?
টাকা পয়সা দিতে হবে আপনাকে?
যদি পারেন যে দিতে পারেন বা।
কি দেবো পান?
আমি কি জমা থইনি আপনার কাছে?
চাচা হাসিটা খুব সুন্দর। কি দেবো আপনাকে কন?
হ্যাঁ, যা আপনার খুশি বা, আপনার খুশি, আপনার খুশি, খুব খুশি, লাখ লাখ শুকরিয়া।
কয় টাকা? একশো দিলে হবে? আর একশো দিলে খুশি হবেন নাকি? আচ্ছা,
আমি কি জমা থইছি আপনার কাছে?
আপনি জমা থন নাই মানে গরিবদের অর্থ বড় লোকের কাছে জমা থাকে, যেটা ওনারা দান করবে সেটা পাবে।
জি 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 জি, এটা কটা লোক বুঝে বা।
এটা রাখেন, থামেন, এটাও রাখেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কি নিয়ে দিছে খোদা, আমি জানি না, মনের কামনা পূর্ণ করে দিও খোদা।
দেখতে পাচ্ছেন কত দিছি?
বা এটা এখানে পঞ্চাশ আর এটা একশো।
হ্যাঁ, আর আর একটা একশো হবে।
জি হবে বা, হবে হবে মানে হওয়ার উপর হয়ে গেছে বা।
আচ্ছা ঠিক আছে চাচা, যান। হ্যাঁ সালাম দিদি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা বা, খুব বাড়ি কোথায় বা আপনার?
তো যান, আস্তে আস্তে যান। আপনি তো চোখে দেখেন না চাপাই, আপনি তো চোখে দেখেন না, রাস্তাঘাটে চলা খুবই কঠিন আপনার জন্য।
হুম, না খুবই কঠিন বা, কি করবেন, আল্লাহ খুব খুশি করলে।
জি আচ্ছা যান, আস্তে আস্তে যান।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।